হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর এখন এই যে একটু সাজুগুজু করে বাইরে বেরিয়েছি।
পিছনে দেখা, ওইদিক এসে বস লাগা,
এই দেখুন আমরা বাইরে বেরিয়েছি গুছিয়ে।
জাস্ট করে রেখে দিচ্ছি। দেখো আমার,
ওই যে দূরে একজন চলে গেছে। আর জানেন তো, এই যে আমরা বেরিয়ে গেছি একটু হাঁটতে হাঁটতে সামনে ওই হনুমানজির মন্দির রয়েছে, ওখানে যাবো ভেবেছি। আর আর কি একটু ছবি তুলবো, একটু বলেছি ভাইদেরকে সুন্দর সুন্দর ফটো তুলে দিতে। আর তার মধ্যে এবার বর্ষা এসে গেল, জানি না এখন কি হবে, তবু ছাতা নিয়েছি সাথে, যদি বর্ষা আসে ওটাই ভরসা। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন, ওই যে দূরে দেখুন ওখানে ভিডিও করছে, ভিডিও শুট করছে। দেখুন আমরা সবাই ভিজতে ভিজতে যাচ্ছি।
আর আমি বক বক করছি। হ্যাঁ, আমি বক বক করছি।
হুম, বক বক করছে। আর ওই যে ওখানে মন্দিরটা রয়েছে হনুমানজির, দেখুন একটু একটু বৃষ্টি হলো তা সেটাতেই রাস্তাটা কেমন ভিজে গেছে। এই যে দেখুন চলে এসেছি, মেন রোডের এখানেই চলে এসেছি।
সময় আসলে হবে কেন? এর ভিতরে গেলে এখন
আর এই যে মন্দিরের এখানে চলে এসেছি। আর আজকে আমি মন্দিরের ভেতরে গেলাম না, অন্য একদিন মিষ্টি ফল নিয়ে আসবো, সেই দিন মন্দিরের ভেতরে যাব। বলো তুমি কত বছর পরে উঠলে?
তাও মোটামুটি তিন বছর তিনেক বাদে উঠলাম।
সব দশ হ্যাঁ,
তিন বছর। আমি তো সাত বছর, মানে সেই কলেজ টাইমে উঠেছিলাম। তুই কত বছর পর?
দশ বছর পরে, প্রায় আট ন বছর তো হবে।
দশ বছর হবে। তুই কত বছর পরে উঠলি
আমি
বল না।
মনেই নেই আমার।
A few moments later.
High, তো আমরা তো বাগডোগরাতে পৌঁছে গেছি। আর এই যে বাগডোগরাতে এসে আমাদের একটা ছাতার দরকার পড়েছে, তো সেটাই এখন নেওয়া চলছে। হাঁটলে আজকে
ওই যে
স্টেপ চার হাজার, আর আমার দেখাচ্ছে চব্বিশশো।
তুই যখন থেকে হাতে দিয়েছ
গাইস জাস্ট ফুচকা খাওয়ার জন্য আমাদের দেড় কিলোমিটার হাঁটা হয়ে গেছে।
দেড় কিলোমিটার হাঁটলাম,
এখনো সামনে অত দূর বাজার,
আর দেড় কিলোমিটার বাকি আছে এখনো।
এখনো দেড় কিলোমিটার না, হাফ কিলোমিটার বাকি রয়েছে। গাইস এখন আমরা বাগডোগরাতে এসে এয়ারপোর্ট মার্কেটে এসেছি। আর এখানে এসে যে ফুচকা খেতে চলে আসা হয়েছে। খাও
আমি
কেমন?
খুব ভালো টেস্ট না,
A few minutes later.
তোপা ও দার্জিলিং খেয়েছিলাম আমি আর ওই সুজিত দা গেছিলাম না থুকপা খেতে সকাল জলে ভেজানো।
এই যে এখন আমরা একটা রেস্টুরেন্ট এসেছি, বসে রয়েছি আমরা এখানে। চিকেন টাইপো উইথ এগ অর্ডার করে ফ্রাই মোমো অর্ডার করা হয়েছে।
খাবো না, টেস্ট না, তোমাদেরই লাগবে। আচ্ছা, চিকেন থুকপা,
হ্যাঁ
হ্যাঁ
চিকেন থুকপা, তোমরা চিকেন খেয়েছিলে?
হ্যাঁ
না ভেজ।
এই
আর হচ্ছে এখানে আমরা যেটা খাবো এটা কি বলতো, চিকেন টাইপো।
তাই তো
এই ফার্স্ট টাইম আমি
আমি তো প্রথম শুনছি, আগে কোনো দিন।
করেছি আমি তোর খাওয়ার সাথে।
My God,
chicken typo guys, আমাদের চিকেন টাইপো।
আমি একটা ছবি তুলেছি। একটাই শালা।
নে।
হুম, মোমো আর এটা একদম সেম, একই টেস্ট।
হুম,
মোমো আর এটা একই টেস্ট।
একই টেস্ট, বিগ
এটা হচ্ছে বিগ সাইজ মোমো।
এটা হচ্ছে বড় বড় সাইজ,
সাইজ। এটা আমার পাশে ফোনটা রয়েছে, দেখো ফোনটা কত ছোট হয়ে গেছে, বুঝতে পারছো?
সাইজটা অনেক বড় রয়েছে। এই আর দিয়ে খেতে হবে, সস দিয়ে খেতে
হুম,
হ্যাঁ, তো এটা উপর দিয়ে এরকম দাগ দাগ দিয়ে দিই।
হবে। না এবার দেখ।
এবার এগুলো দিয়ে খেতে হবে। হ্যাঁ, ডিম রয়েছে তো, বের করিস না, কেটে কেটে সব খাবেন।
আর এই যে আমাদের ফ্রাই মোমো চলে এসেছে।
হ্যাঁ, একবারে বের করে কি শুধু খাবি?
আর এই যে
A few moments later.
R restaurant থেকে বেরিয়ে এসেছি, আর চিকেন চাউ নেওয়া হয়েছে রুমের জন্য। আর এখন চলে এসেছে একটা বেবি টয়ের দোকানে, কিছু পছন্দ হয় কি সেটা দেখার জন্য। আর তারপরে কিছু আমার রুমের জন্য খুঁটিনাটি জিনিস নেওয়া ছিল, সেগুলোই নিয়ে নিচ্ছিলাম। হ্যালো, তো আজকে অনেকদিন পর আমরা না বাসে উঠেছিলাম, আর বাসে করে এলাম, এই জাস্ট নেমেছি। এখন হাঁটু হাঁটু করে বাগানের রাস্তা দিয়ে রুমের দিকে যাচ্ছি।
তো ভিডিও অন করেছো তো?
হ্যাঁ
দেখিস ফোনের দিকে দেখা কিছু পড়বে না।
করেছি। আর জানেন তো আমি দুই তিনবার ভিডিও এরকম বলেছি, তারপর দেখি যে ভিডিওটা অনই করিনি, জাস্ট এখনই অন করেছি, ওই জন্য সবাই আমাকে নিয়ে মজা করছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
তো আজকের মতো বাই বাই।